সবগুলো সাত হাজার পাঁচশো আজকের জন্য। হ্যাঁ, বালিশ ফ্রি। এটা হচ্ছে রুমাল সোফা সাত হাজার পাঁচশো।
এটা সাত হাজার পাঁচশো টাকা,
আর এটা হচ্ছে চায়না সোফা নয় হাজার টাকা,
নয় হাজার টাকায় পাঁচ জনের টোটাল।
পাঁচ জনের সব। এটা তো অনেকগুলা কালার আছে এবং কত বড় ডয়ার দেখেন। শুধু শুধু খাট নিলে তিন হাজার টাকা, তুষক সহ নিলে চার হাজার টাকা, দুই পাল্লা চার হাজার টাকা আজকের জন্য। এটার মধ্যে আবার কালার অন্যরকমও আছে, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, দুই পাল্লা প্লাস এটা এই এই উপর একটা চেম্বার আছে।
হ্যাঁ,
বিশেষ একটা জিনিস, এটা আমরা অনেক সেল করছি সারা বাংলাদেশে, অনলাইনে অনেক সেল করছি। চার পাল্লা আলমিরা আনকমন, কতগুলো থাক দেখেন।
চার পাল্লা,
কর্নার রেক, ঘরে কর্নারে রাখতে পারবেন, অফিসে রাখতে পারবেন, শোপিস টপিস সাজা রাখতেন, ফাইল টাইল, ছোট বড় কিচেন ক্যাবিনেট যে যাই নিবে চার হাজার টাকা মাত্র।
অনেক কিছু রাখতে পারেন শোপিস সাজানোর জন্য।
এটা একটা রাশিয়ান শিপে পড়ছে, হ্যাঁ, এমবোস গ্লাস, এটা একটা ক্যাবিনেট।
এগুলো এখন পাওয়া
এরপরে দুইটা পাল্লা আছে সুন্দর, আর দুই পাল্লা শু বক্সের ছড়াছড়ি। এই যে পাল্লা ভার্সেস ডয়ার দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, বিভিন্ন প্রাইজের মধ্যে আমাদের কাছে। এই যে এখানে ক্যাস্টেড ডয়ার, শুধু ডয়ার, জায়গা সংকুলনের জন্য দেখানো যাচ্ছে না, আমি সিলিন্ডার হয়ে গেলাম। সাত, এগুলা জাহাজের কাঠবোর্ড দিয়ে আমরা বানাইছি, এগুলা জাহাজের সিজনিং করা কাঠ, এগুলা গুনে ধরবে না। দেখেন ডাইনিং টেবিল, একেবারে লোহার পায়া, এত সুন্দর একটা জিনিস। এটা চার জনেরও আছে, ছয় জনেরও আছে, অফিসের জন্য, কোনো রেস্টুরেন্টের জন্য, বাসার জন্য গোল গোল ডাইনিংও আছে, এগুলোও আছে আমাদের কাছে চার হাজার টাকা।
এটার
জাহাজের ম্যাট্রেস গুলা কিন্তু স্প্রিং হয় তো, এগুলা কিন্তু মেডিকেটেড না, এগুলো আপনি হোটেলের জন্য ঠিক আছে, দুই দিন থাকলেন ঠিক আছে। সব সময় ব্যবহার করার জন্য এই ফোমের, অর্থোপেডিক ফোমের ম্যাট্রেস, চার সাত, পাঁচ সাত, ছয় সাত, বিভিন্ন সাইজের ম্যাট্রেস গুলো আছে। এটা অর্থোপেডিক, পঁচিশ বছরের গ্যারান্টি।
ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে হাজির হয়েছে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে ফার্নিচারের। তো আজকে ফার্নিচারের যে দোকানটি এসেছে এটা হলো নিউ সুপার ইস্টার্ন ট্রেড। এটার লোকেশন হলো আপনার চট্টগ্রাম, আপনার ফৌজদারহাট ক্যাডেট কলেজের আপনার ঠিক অপোজিটে হলো আপনার নিউ সুপার ইস্টার্ন ট্রেডিং। এই এখানে আসলে জাহাজের অনেকগুলা ফার্নিচারের কালেকশন পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ওসমান গাজী ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। তো এখানে কি কি পাওয়া যাবে মূলত?
আমরা দুইটা জিনিস, জাহাজের অরিজিনাল ফার্নিচার দেখাবো এবং জাহাজের কার্ডবোর্ড দিয়ে বানানো আমাদের নিজস্ব ফার্নিচারও দেখাবো।
আচ্ছা, নিজস্ব নিজস্ব কারখানা পর্যন্ত দেখেন ভিউয়ার্স, একদম ভিতরে অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে না।
হ্যাঁ
তো মূলত দোকানের নাম এবং লোকেশনটা আপনার মুখ থেকে একটু জেনে নিন।
আসেন, আমাদের দোকানের নাম হচ্ছে নিউ সুপার ইস্টার্ন ট্রেডিং। এটা হচ্ছে
আচ্ছা, নিউ সুপার ইস্টার্ন ট্রেডিং এ যে এখানে নাম দেওয়া আছে, অনেক বড় সাইনবোর্ড দেওয়া। তো এটা মূলত লোকেশনটা কোন জায়গায়?
লোকেশনটা হচ্ছে ফৌজদারহাট ক্যাডেট কলেজের ঠিক অপোজিটে,
আচ্ছা, এটা হলো ফৌজদারহাট ক্যাডেট কলেজের ঠিক অপোজিটে, ঠিক আছে,
সি সাইড পেট্রোল পাম্পের সাথে লাগানো।
সি সাইড ফিলিং স্টেশনের পাশে একদম।
অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশ দিতে পারবো, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবো, হোম ডেলিভারিও দিতে পারবো।
আর কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু ক্রয় করতে পারবেন মাল। আর কুরিয়ারের নেওয়ার ক্ষেত্রে পেমেন্টটা কিরকম?
পেমেন্টটা কুরিয়ার সার্ভিসের টাকাটা আমাদেরকে অ্যাডভান্স করবে, বাকিটা মাল পাওয়ার সাথে সাথে দিবে কুরিয়ার ম্যানকে।
বাকিটা কন্ডিশনে গিয়ে দিলে হচ্ছে
হ্যাঁ, এবং যারা প্রবাসী আছে তারা আমাদের সাথে ইমুতে যোগাযোগ করবে। আমরা প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুযোগ হচ্ছে একবারে ঘরে পৌঁছায় দিব সারা বাংলাদেশে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ। আচ্ছা, তো আমরা আর কথা না বাড়িয়ে শুরু করতে পারি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ শুরু করেন। প্রথমে আমরা সোফা দিয়ে শুরু করি।
সোফার অনেকগুলো কালেকশন প্লাস একটা একটা কালেকশন দেখবো, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন।
হুম,
পুরো ভিডিও দেখে আপনার কমেন্ট করার চেষ্টা করবেন, ঠিক আছে?
রুমাল sofa two two one, two, হ্যাঁ টু, হ্যাঁ পাঁচ জনের একটা সিট, বালিশ ফ্রি, হ্যাঁ বালিশ সহ।
two two one, পাঁচ জনের, টু টু ওয়ান অনেকে বুঝে না, পাঁচ জনের বলে। আচ্ছা, বালিশ সহ। আচ্ছা ঠিক আছে।
এটার দাম হচ্ছে আট হাজার টাকা। আজকে আপনার মাধ্যমে পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো টাকা মাত্র।
এই সাত হাজার পাঁচশো টাকায় কত সুন্দর একটা পাঁচ জনের সোফা পেয়ে যাচ্ছে।
অনেকগুলো কালার আছে, আপনি আস্তে আস্তে দেখাই দেন।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে না?
না অনেক, আট দশটা কালার আছে, একটার পর একটা দেখান, একটার পর একটা দেখান।
এটা কত প্রাইস?
এটা সবগুলো সাত হাজার পাঁচশো আজকের জন্য।
এটা সাত হাজার পাঁচশো টাকায় পাঁচ জনের সোফা, সাথে বালিশও ফ্রি,
হ্যাঁ হ্যাঁ বালিশ ফ্রি, বালিশও ফ্রি, পাঁচশো টাকা ডিসকাউন্ট দেন।
আর পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ আরো পাঁচশো ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো, আট হাজার টাকা দাম, এখন সাত হাজার পাঁচশো।
কত এখন? কত? সাত হাজার পাঁচশো টাকা।
এই দেখান, আরো কালার দেখান, এটাও সাত হাজার পাঁচশো এখন।
এটা কত?
সব আসেন এবার, হ্যাঁ কুশন বালিশ ফ্রি।
এগুলো কি কুসুম বালিশ বলে না?
এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে, এটা আমরা চায়না সোফা বলি।
আচ্ছা, চাইনা সোফা,
হ্যাঁ এটাও টু টু ওয়ান।
পাঁচ জনের সোফা। আমি যদি সামনে থেকে একটু দেখাই ভিউয়ার্সদের জন্য,
হ্যাঁ হ্যাঁ
কি সুন্দর একটা কাজ করা প্রিন্টের না কাপড়টা।
জি হ্যাঁ, এটার দাম হচ্ছে দশ হাজার টাকা। আজকে বিশেষ ডিসকাউন্ট এক হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট নয় হাজার টাকা মাত্র।
এক হাজার টাকা ডিসকাউন্ট, নয় হাজার টাকায় পাঁচ জনের।
এটা তো অনেকগুলা কালার আছে, আমাদের সাথে কেউ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা কালার পাঠিয়ে দিব,
আচ্ছা, এটার এটার মধ্যে কালার কয়েকটা হবে না?
অনেক কালার দিতে পারবো, অনেক কালার দিতে পারবো।
এটার মধ্যে
এটার মধ্যে চায়না সোফা এবং রুমাল সোফা আপনি দুটাই দেখা দেন। এটা হচ্ছে রুমাল সোফা সাত হাজার পাঁচশো, আর এটা হচ্ছে চায়না সোফা নয় হাজার টাকা।
এটা সাত হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকায় পাঁচ জনের টোটাল টু টু ওয়ান।
পাঁচ জনের, সব পাঁচ জনের। হ্যাঁ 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 এগুলা রুমাল, হ্যাঁ এটা এগুলা,
এই যে আপনার পাশে আরেকটা দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগতেছে ভিডিওতে। এটা এটা নর্মাল সোফা, সাথে কিন্তু বালিশ ফ্রি, আর এটার সাথে কিন্তু বালিশ নাই, এটা মনে রাখবেন।
হ্যাঁ চায়না সোফার সাথে ভালো না। চায়না সোফাটা ডিজাইনটা এমন, এটা একটু বড় সড়ো, এদিকে ফুলানো এদিকে ফুলানো, জিনিসটা অনেক বড়
হ্যাঁ, এগুলো রুমে সাজাইলে বোঝা যাবে সৌন্দর্যটা কিরকম।
আসলেই। এরপর শুরু করেন জাহাজের কিছু অরিজিনাল আলমিরা।
আচ্ছা, এটা কি হয়েছে, মন খারাপ কেন?
না মন খারাপ না, একটা দারুণ জিনিস দেখান, এটা একটা ভাইরাল জিনিস, সারা বাংলাদেশে এত সেল করতেছি ইনশাল্লাহ, মানে বলার মতো না।
ভাইরাল।
কেউ ঘরে ড্রয়িং রুমে সোফা হিসেবে ব্যবহার করার জন্য নিয়ে যাচ্ছে, কেউ বাচ্চাদেরকে থাকার জন্য নিয়ে যাচ্ছে, কেউ মুরব্বী আব্বা মা থাকলে সেটার জন্য নিয়ে যাচ্ছে। এটার বিশেষত্ব হচ্ছে এটা জাহাজের একদম অরিজিনাল। হ্যাঁ এটা হচ্ছে জাহাজ থেকে আমরা এইভাবে নিয়ে এসে একটু পলিশ টলিশ করে সেল করতেছি।
আচ্ছা,
এবং কত বড় ডয়ার দেখেন,
হ্যাঁ, নিচে কিছু রাখতে পারবে।
এটা অনেক সুন্দর একটা ডয়ার দেখছেন। এটা দাম হচ্ছে পাঁচ হাজার টাকা তুষক সহ।
হ্যাঁ, এটা সহ।
হ্যাঁ তুষক সহ হচ্ছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনার মাধ্যমে যেহেতু ঈদের পর এখন চলতেছে এক হাজার টাকা ডিসকাউন্ট, এটা চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা, সাথে ইয়া সহ
হ্যাঁ শুধু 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 খাট নিলে তিন হাজার টাকা, তুষক সহ নিলে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এটাও সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিতে পারবো। খাটো যেগুলো জাপানের তো সেজন্য একটু খাটো আলমিরা, এগুলো বিশেষ ডিসকাউন্ট চলতেছে।
জাপানি জাহাজ,
এগুলো পাঁচ হাজার টাকা দাম, এখন এক হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজারে দিয়ে দিব।
চার হাজার টাকায় আলমিরা
দুই পাল্লা চার হাজার টাকা আজকের জন্য, এবং ওই তিন সিঙ্গেল পাল্লা নিলে তিন হাজার টাকা,
সিঙ্গেলটা নিলে তিন হাজার আর দুই পাল্লাটা নিলে চার হাজার টাকা।
চার হাজার টাকা। এদিকে আসতে থাকেন, এরকম এটার মধ্যে আবার কালার অন্যরকমও আছে, তিন হাজার টাকা, তিন হাজার টাকা। এটা নিলে আপনি আসতে থাকেন, আমি দেখাইতে থাকি। এটা নিলে দুই পাল্লা প্লাস এটা, এই উপর একটা চেম্বার আছে।
হ্যাঁ, এখানে কিন্তু লাইফ জ্যাকেট ট্যাকেট রাখার জন্য
হ্যাঁ, এটার দাম সাত হাজার, এক হাজার ডিসকাউন্ট আজকের জন্য ছয় হাজার টাকা, ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকায়
এটা দেখেন বিশেষ একটা জিনিস, এটা আমরা অনেক সেল করছি, সারা বাংলাদেশে অনলাইনে অনেক সেল করছি। চার পাল্লা আলমিরা আনকমন, কতগুলো থাক দেখেন।
চার পাল্লা। আচ্ছা আমি একটু কাছে গিয়ে দেখি।
হ্যাঁ, কাছে গিয়ে একটা বিশেষ আলমিরা দেখেন, চার পাল্লা, জাহাজের একদম অরিজিনাল রাশিয়ান শিপের মাল, রাশিয়ান শিপে পড়ছে। এটা খুব আনকমন, চার পাল্লা আলমিরা, কতগুলা থাক দেখেন। এগুলো আমরা আট হাজার পর্যন্ত সেল করছি, আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা এক পিস, দুই পিস, মাত্র তিন পিস মাল আছে, মাল হ্যাঁ আর তিন পিস মাল আছে।
আচ্ছা আর তিন পিস আছে অনলি।
আরেকটা জিনিস দেখান, এটা হচ্ছে কর্নার র্যাক, কর্নার র্যাক ঘরে কর্নারে রাখতে পারবেন, অফিসে রাখতে পারবেন, শোপিস টপিস সাথে রাখতেন, ফাইল টাইল ফাইলটা রাখতে পারবেন।
অনেক কিছু রাখতে পারেন শোপিস সাজানোর জন্য।
এটার দাম দুই হাজার টাকা, আজকের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো টাকা। এটার পনেরোশো টাকায়।
পনেরোশো টাকায়।
এবং এটার মধ্যে বিভিন্ন ছোট বড় সাইজ আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা দেখাই দিব, তখন বলে দিব কোনটার দাম কত।
আচ্ছা
আজকে বড়টা নিলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এদিকে আরো বহুত আলমারি আছে, জায়গা সংকলনের জন্য আমরা দেখাইতে পারতেছি না, অনেক ধরনের আলমারি আছে, জাপানি জাহাজ, চায়না জাহাজ, রাশিয়ান জাহাজ, ইউরোপিয়ান জাহাজ, বিভিন্ন ধরনের বিভিন্ন জাহাজের বিভিন্ন ধরনের মালামাল আছে।
হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন ভাইয়ের কাছে।
এই দেখেন ডাবল আলমিরা, এই যে রাশিয়ান শিপের আরেকটা, এই যে সিঙ্গেল আলমিরা, উপর আবার একটা লাইফ জ্যাকেট আছে, একদম জাহাজের একদম অরিজিনাল, মাত্র চার হাজার টাকা, এত বড় একটা জিনিস।
এটা সিঙ্গেল চার হাজার টাকা মাত্র।
হ্যাঁ, এই যে এদিকে চার হাজার টাকায় আরো অনেক আলমারি আছে, সিঙ্গেল সিঙ্গেল ডাবলও আছে, দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখা যাচ্ছে।
এই যে এই যে টেবিলটা দেখেন, ক্যাশ টেবিল, এটা হ্যাঁ দুই পাশে, এটাকে আমরা বলি ডাবল ক্যাশ টেবিল।
এটি ক্যাশ টেবিল দুই পাশের ইয়া না? আচ্ছা ডাবল।
এটা এটার দাম ছয় হাজার টাকা, ডাবল ছয় হাজার টাকা। আবার সিঙ্গেল নিলে একটু সামনে দেখান, সিঙ্গেল
ভাইয়া প্রাইস যেটা বলতেছেন এটা কি ফিক্স?
একদম ফিক্সড, দরদাম করা যায় না অনলাইনে, সারাদিন কথা বলতে হবে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
এই যে এখন সিঙ্গেল ক্যাশ টেবিল দেখেন, এদিকে একটা লম্বা ডয়ার, আবার এদিকে দুইটা ডয়ার, একটাতে চাবি আছে।
হ্যাঁ সিঙ্গেল
সুন্দর একটা জিনিস, চার হাজার টাকা দাম, আজকের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার পাঁচশো টাকা এটা দিয়ে দিব, এটাই ফিক্সড।
তিন হাজার পাঁচশো টাকায়।
এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো, অথবা কেউ যদি বলা যায় কুরিয়ার অফিস থেকে নিয়ে যাবে, সেটাও দিতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা,
ডাবল ইয়া ডাবল আছে, সিঙ্গেল আছে, ক্যাশ টেবিল ছড়াছড়ি। এবার দেখেন কিচেন ক্যাবিনেট, একদম জাহাজের অরিজিনাল। এটার মধ্যে অনেক ডিজাইন, অনেক কালার, অনেক সাইজ, পাঁচ ফিটের আছে, ছয় ফিটের আছে। আপনি দেখতেছেন এগুলো সব ডয়ার, এগুলো সব ডয়ার। এদিকে আবার দুইটা পাল্লা, দেখেন কি সুন্দর, একদম জাহাজের অরিজিনাল।
হুম মাঝখানে
এদিকে আবার চারটা ডয়ার, এর মধ্যে নিচেরটা দেখেন, এটা আবার অন্য কালার, অন্য ডিজাইন। এটার মধ্যে অনেক পাল্লা, চার পাল্লা আছে, তিন পাল্লা আছে, ডয়ার আছে, ডয়ার ছাড়া আছে। এগুলো আজকের জন্য শুধু চার হাজার টাকা।
চার হাজার টাকায়।
হ্যাঁ, এরপরে এটা দেখেন, সুন্দর একটা ক্যাস্টেড ডয়ার, এটার মধ্যে অনেকগুলা কালার আছে। এদিকে প্রথমে দুইটা ছোট ছোট ডয়ার, ডয়ারের পর এদিকে আবার বড় ডয়ার।
আচ্ছা আচ্ছা,
এগুলো অনেকে ঘরে, বাসায়, অফিসে ব্যবহার করার জন্য নিয়ে যায়। এটার দামও চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ, এরপর দেখেন জাপানে আরো বড় সাইজের আলমিরা, একটু দামি, অনেক দারুণ একটা কালার, যদিও সাদা কিন্তু মানে ঘরে অনেক মানানসইয়ের জন্য আর কি বিশাল একটা আলমিরা।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম আট হাজার টাকা, আজকের জন্য এক হাজার ডিসকাউন্ট, সাত হাজার টাকা দিয়ে দিব, সাত হাজার টাকা দিয়ে দিব।
সাত হাজার টাকায় দুই পাল্লার আলমিরা।
ওদিকে কিছু ডয়ার দেখাইছিলাম চার হাজার টাকা দামের, চার হাজার টাকার দামের ডয়ার গুলো আরো দেখেন, এই কালার আছে, এই কালার আছে, অনেকগুলা।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু পাশ থেকে জিনিসটা দেখা কত বড়, এই দেখেন ভিউয়ার্স, পাশ থেকে দেখেন, অনেকে মনে করে জিনিসটা ছোট হবে, কত বড় দেখেন।
হ্যাঁ দেখেন ডয়ার গুলো একটু দেখেন, ডয়ার জাহাজের অরিজিনাল কিনা। এবার আসছেন আরো দেখছেন, এই যে আরো কালার আছে এগুলোর মধ্যে, এর মধ্যে দেখছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমাদের সাথে আসলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবচেয়ে বেস্ট হয়, আমরা ছবি পাঠিয়ে দিব, যেটা পছন্দ হয় এটা হ্যাঁ ব্যবহার করবে।
ওটা নিতে পারে।
এবার জাহাজের কাঠবোর্ড দিয়ে বড় খাট, জাহাজে তো আসলে বড় খাট পাওয়া যায় না, জাহাজের সিঙ্গেল খাট পাওয়া যায়।
জি
এটা একটু পর আমি দেখাবো জাহাজের সিঙ্গেল খাটগুলা। বড় খাটগুলা পাঁচ সাত ছয় সাত, এগুলা জাহাজের কাঠবোর্ড দিয়ে আমরা বানাইছি, এখনো পলিশ করি নাই, দেখাই দিতে পারেন কাঠটা কি আসলে। এগুলা জাহাজের সিজনিং করা কাঠ, এগুলা গুনে ধরবে না। অনেকগুলা কালার আছে, একটার পর একটা দেখান, অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার আছে।
ভাই অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ এদিকে দেখেন পলিশ করলে কিরকম, এটা পাঁচ বাই সাত, এটা ছয় বাই সাত, এটা হচ্ছে ফ্যামিলি একদম বড়।
এটা পাঁচ বাই ছয়, এটা ছয় বাই সাত। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটার মধ্যে অনেকগুলা কালার আপনি আস্তে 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 ক্যামেরা ফিটিং করলে এটা তো অনেক দারুণ হবে একদম।
মূলত ফিটিং করলে সৌন্দর্য বোঝা যায় আর কি। প্রাইস গুলো একটু জেনে।
এটার দাম আট হাজার টাকা পর্যন্ত আমরা বিক্রি করি, বুঝছেন।
হুম,
আজকে বিশেষ ডিসকাউন্ট সাত হাজার টাকা একদম সবগুলা।
সাত হাজার টাকায় ছয় বাই সাত, এটা সাত হাজার টাকা।
হ্যাঁ ছাউনি টাউনি বাড়ি সারি সব। হ্যাঁ এটার এটা ছয় সাত কাঠ, এটাতে ডবল জলম হবে, ডবল মানে মজবুতের কারণে আমরা ডবল দিয়ে দিচ্ছি এখানে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা এটার প্রাইস কত পড়বে? সেম একই দাম না?
একই দাম, পাঁচ সাত ছয় সাত একই দাম, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
আচ্ছা একই দাম।
এবার দেখেন বিভিন্ন সাইজের বুক সেলফ, বুক সেলফ হিসেবে ব্যবহার করতে পারবে না, যেগুলোতে গ্লাস লাগানো যাবে সেগুলো আমরা বলে দিব, আমাদের সাথে যোগাযোগ করবে।
বুক সেলফ, এটা কি সামনে গ্লাস হবে?
এগুলা বিভিন্ন সাইজের আছে জাহাজের, দেখেন এগুলা ওই তিন হাজার, চার হাজার, ওই পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, বিভিন্ন সাইজের আছে, বুঝেন না, জাহাজ থেকে নিয়ে আসছি এভাবে। কেউ চাইলে বুক সেলফ হিসেবে ব্যবহার করতে পারবে, কেউ ফাইল অফিসে ফাইলপত্র রাখার জন্য ব্যবহার করতে পারবে।
সব পিস রাখতে ইউজ করতে পারবে, অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ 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 এগুলো আসলে সবচেয়ে বেস্ট হয় আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে, আবার ভিডিও কলে আবার দেখা দিতে পারবো কার কি সাইজের লাগবে, বুঝেন নাই।
জি জি,
অনেকগুলা সাইজের আছে। এটা ভেরি স্পেশাল জিনিস, এটা একটা রাশিয়ান শিপে পড়ছে, দেখেন কত, এটা গ্লাসের, হ্যাঁ এমবোস গ্লাস, এটা একটা ক্যাবিনেট।
এগুলো এখন পাওয়া যাচ্ছে না গ্লাসগুলো না?
না এগুলো বাংলাদেশে পাবেন না এরকম। তারপর এখানে একটা ক্যাবিনেট, এরপরে দুইটা পাল্লা আছে সুন্দর আলমারি প্লাস, এটা আমরা ওয়াল ক্যাবিনেট বলি আর কি, ছোটখাটো।
হ্যাঁ,
এটার দাম হচ্ছে আট হাজার টাকা, আজকের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা, সাত হাজার টাকায়।
সাত হাজার টাকায়।
এটার বেশি নাই, ওই দুই চার পিসের মতো আছে আর কি।
আচ্ছা দুই চার পিস আছে।
এরপরে ওই যে অনেকের ওই যে ছোট চার পাল্লার প্রয়োজন হয়, এটা দু পাল্লাও আছে চার পাল্লা আছে, দুই পাল্লার দাম দুই হাজার টাকা, চার পাল্লা নিলে চার হাজার টাকা। এরপরে শু বক্স, দুই পাল্লা শু বক্সের ছড়াছড়ি, আমাদের সাথে যোগাযোগ করবে।
হুম হুম,
ডয়ারওয়ালা শু, এই যে পাল্লা ভার্সেস ডয়ার দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, বিভিন্ন প্রাইজের মধ্যে আমাদের কাছে। এই যে এখানে ক্যাস্টেড ডয়ার, শুধু ডয়ার, এগুলা পিতলের, এগুলা আপনার দুই পাল্লা বক্সের সরাসরি।
হাতগুলো অনেক
আপনি এখানে জায়গা সংকুলনের জন্য দেখানো যাচ্ছে না, আমি সিলিন্ডার হয়ে গেলাম। এখানে দুই পাল্লা বক্সের সরাসরি। এরপর চলে আসেন কিচেন ক্যাবিনেট।
দেখেন আজকে ছোট বড় কিচেন ক্যাবিনেট যে যাই নিবে চার হাজার টাকা মাত্র।
চার হাজার টাকা।
চার পাল্লা চার হাজার, চার পাল্লা কিচেন ক্যাবিনেট চার হাজার, পাঁচ ফিট ছয় ফিট বিভিন্ন কোয়ালিটির মাল আছে। দেখান, এই যে আপনি আস্তে আস্তে দেখান, পুরো দোকানটা দেখাই দেন।
এটা কত?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ, এরপর ডেলিভারি খরচটা দিতে হবে। এই যে দেখেন কি সুন্দর কালার, হ্যাঁ একদম অ্যান্টিক কালার দিয়ে চার পাল্লা, একটু খুলেও দেখায়, একদম অরিজিনাল শিপের। এগুলা শুধু আমরা পলিশ করে দিব। যে এই লাইনের কিচেন ক্যাবিনেট আরো আছে, কিচেন ক্যাবিনেটের সরাসরি একটা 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 দেখাতে পারেন কিনা দেখেন, পুরো লাইনটা দেখাই দেন।
হ্যাঁ,
কিচেন ক্যাবিনেট যেটাই নিবে চার হাজার।
যাদের পছন্দ হচ্ছে আপনার স্ক্রিনশট মারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে, শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন ছবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট নিলে
সারা বাংলাদেশ থেকে কিন্তু এই মালামালগুলো নিতে পারবেন আপনারা। আর যারা সরাসরি আসবেন অবশ্যই চট্টগ্রাম ফৌজদারহাট ক্যাডেট কলেজের ঠিক অপোজিটে new stand আপনার trading, new super stand trading এখানে।
new super stand trading, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবে।
আর ইউটিউব ডিসক্রিপশন বক্সে কিন্তু সবগুলা লোকেশন দেওয়া থাকবে।
এবার দেখেন ডাইনিং টেবিল চার, হ্যাঁ এটা একেবারে লোহার পায়া, এত সুন্দর একটা জিনিস।
আচ্ছা, খুবই আনকমন ভাই, এরকম তো ডিজাইন আর দেখে নাই মনে হয়
এটা চার জনেরও আছে, ছয় জনেরও আছে।
এটার মধ্যে।
হ্যাঁ, এগুলো আমরা স্বাভাবিকত পাঁচ হাজার টাকা বিক্রি করি আজকে।
আচ্ছা, কেউ চাইলে কি অর্ডার করে বানাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অফিসের জন্য, কোনো রেস্টুরেন্টের জন্য, বাসার জন্য, গোল গোল ডাইনিংও আছে, এগুলোও আছে আমাদের কাছে। এটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, তারপর আমরা দিয়ে দিব। এটা চার জনের জন্য নিতে পারবে, ছয় জনের সাইজও নিতে পারবে।
এটা
এগুলো স্বাভাবিকত আমরা পাঁচ হাজার টাকা বিক্রি করি। আজকে আপনার কথা বলে ভিডিও থেকে যদি কেউ নক করে চার হাজার টাকা, শুধু টেবিলের দাম।
চার হাজার টাকায় ডাইনিং, শুধু টেবিল।
হ্যাঁ,
আচ্ছা, এটা জিনিসটা একটু দেখেন ভিউয়ার্স, আনকমন ডিজাইন, এটার মধ্যে অনেক কাজ আছে না?
অনেকগুলো আছে। হুম, এরপর আসেন
হ্যাঁ হ্যাঁ, ম্যাট্রিক্স
এই এই যে জাহা, অনেকে বলে জাহাজের ম্যাট্রেস, আসলে জাহাজের ম্যাট্রেস গুলা কিন্তু স্প্রিং হয় তো, এগুলা কিন্তু মেডিকেটেড না। এগুলো আপনি হোটেলের জন্য ঠিক আছে, দুই দিন থাকলেন ঠিক আছে, সব সময় ব্যবহার করার জন্য এই ফোমের, অর্থোপেডিক ফোমের ম্যাট্রেস আমাদের কাছে তিন চার তিন সাত চার সাত পাঁচ সাত ছয় সাত বিভিন্ন সাইজের ম্যাট্রেস গুলো আছে। এটা অর্থোপেডিক, পঁচিশ বছরের গ্যারান্টি।
এটার মধ্যে
হ্যাঁ, যদিও আমাদের দেশীয় মাল, এটা জাহাজের অরিজিনাল না, এটা রাখছি, কারোর প্রয়োজন হলে অর্থোপেডিক ম্যাট্রেসটা নিতে পারবে। এটা তিন সাতের দাম তিন হাজার টাকা, চার সাতের দাম চার হাজার টাকা, পাঁচ সাত পাঁচ হাজার, ছয় সাত ছয় হাজার টাকা। আর একটা জিনিস দেখাই দেন, শোকেস, জাহাজের কার্ডবোর্ড দিয়ে আমাদের বানানো।
অনেক সুন্দর লাগতেছে এটা।
এখানে গ্লাস হবে, এখানেও গ্লাস হবে, নিচে দুইটা ডয়ার আছে, মাত্র পাঁচ হাজার টাকা বিবি।
হুম, পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকায়। এখানে গ্লাস হবে, সবকিছু হবে, অনেকগুলা কালার আছে।
গাজী ভাই, এই জিনিসটা কি?
হ্যাঁ, এগুলো দুপাল্লা বক্স দেখালাম তো, কেউ শু বক্স হিসেবে ব্যবহার করতে পারবে।
এটা এটা জিনিসটা সুন্দর লাগতেছে এটা।
এরকম বক্সের ছড়াছড়ি, দুপাল্লা বক্স, শু বক্সের অনেকের চাহিদা আছে।
আচ্ছা, অনেকগুলো আছে না? এটা প্রাইসটা একটু জেনে নিন।
এটা দুই হাজার টাকা মাত্র।
দুই হাজার টাকা অনলি।
হ্যাঁ, দুই হাজার টাকা।
আর কিছু দেখান ভিতরে
না, এদিকে আর কিছু নেই ভাইয়া। এবার আমাদের কারখানাটা একটু দেখেন। এই দেখেন জাহাজ থেকে সব মালামাল নামছে।
এগুলো না,
হ্যাঁ, এগুলো জাহাজের খাট। এই যে এখানে দেখেন আলমারি, এগুলো সব এই যে নামাই নিয়ে আসছি সব দেখছেন। এই আরেকটা একটা বিশেষ স্পেশাল জিনিস দেখেন, এটা আমাদের মার্কেটিং বোর্ড দিয়ে তৈরি।
এটা
এটা আলমিরা, এটা একটা কাস্টমারের অর্ডার ছিল, রেডি করছি।
হুম
দেখেন, হ্যাঁ কালারটা একটু দেখেন, এটা আমরা রেডি করছি, একজন কাস্টমারের অর্ডার ছিল। এই যে হ্যাঁ আনকমন দেখছেন কালারটা কি সুন্দর।
এটা আনকমন বলতে তিনটা ডয়ার।
হ্যাঁ তিনটা ডয়ার দিছি, অনেকে দুইটা দিয়েও দিতে পারবে। হ্যাঁ এটা আমরা নিজেরা বানাইছি, আমাদের কারিগর বানাইছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলা নিতে পারবে, এগুলোর দাম বেশি না, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় খুবই সুন্দর একটা জিনিস।
হ্যাঁ সাত হাজার টাকা, হেভি একটা জিনিস, সুন্দর।
ভিডিওতে তো অনেক কিছু দেখাইছে, যাদের পছন্দ হবে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে ছবিগুলো পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে কিন্তু এই মালামালগুলো ক্রয় করতে পারবেন। আর যারা সরাসরি আসবেন অবশ্যই চট্টগ্রাম ফৌজদারহাট ক্যাডেট কলেজের অপোজিটের new super eastern trading এ।
training
তো এখানে আসলে ওসমান গাজী ভাইকে সবসময় পাবেন, ওনার নাম্বারও দেওয়া থাকবে স্ক্রিনে, বিস্তারিত জানতে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। আর ভিউয়ার্সদের জন্য কিছু বলার থাকলে বা এখানে কুরিয়ারের মধ্যে পাঠালে কোনো ইয়া থাকলে, চট্টগ্রামের মধ্যে যারা নিতে চাইবে তাদের জন্য কিছু বলার থাকলে ভাইয়া।
আসলে সবার উদ্দেশ্যে বলছি যে চট্টগ্রামে যারা আছেন তারা সরাসরি চলে আসলে সবচেয়ে ভালো হয়, দেখে শুনে মালটা নিতে পারবেন।
হুম
চট্টগ্রামে ডেলিভারি দেওয়ার জন্য আমাদের ভ্যান আছে, পিক আপ আছে, আমাদের নিজস্ব ভ্যান পিক আপ আছে। নামমাত্র খরচে আমরা চট্টগ্রাম শহরে পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা
আর যারা বাইরে থেকে আসতেছেন, বিশেষ করে পাইকাররা, পাইকারদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা।
সারা বাংলাদেশে আমাদের এই মালামালগুলা আপনার টাঙ্গাইল, ময়মনসিংহ, মাগুরা, সিলেট, যশোর, খুলনা, নোয়াখালী, ফেনী, কুমিল্লাতে অ্যাভেলেবেল যাচ্ছে। সব জায়গায় আমাদের এই মালের চাহিদা আছে। মানে কম দামে নিয়ে গিয়ে আপনি সুন্দর একটা ব্যবসা প্রতিষ্ঠান করতে পারবেন। আপনি যখন নিয়ে যাবেন তখন এখান থেকে আমরা ঢাকা চট্টগ্রাম হাইওয়ের সাথে আমার কারখানা, এখান থেকে আপনি নিয়ে যাবেন। আর শুরু থেকেই বলতেছি আমাদের এখানে দুই ধরনের প্রোডাক্ট আছে। একটা হচ্ছে জাহাজের একদম অরিজিনাল, আপনারা এই জিনিসটা ভুল করবেন না। কিছু আছে জাহাজের একদম অরিজিনাল, কিছু আছে আমাদের তৈরি। আমাদের তৈরি বলতে জাহাজের কার্ডবোর্ড দিয়ে আমরা বড় বড় খাটগুলা তৈরি করছি, যে জিনিসগুলা জাহাজে পাওয়া যায় না। আর চট্টগ্রামের বাইরে যারা অর্ডার করবেন তারা কুরিয়ার সার্ভিসের টাকাটা অ্যাডভান্স করবেন। এটা দুই ধরনের ডেলিভারি দেওয়া যায়, একটা হচ্ছে হোম ডেলিভারি, আর একটা হচ্ছে আপনার অফিসে গিয়ে, কুরিয়ার অফিসে গিয়ে নিয়ে আসা। দুইটাতে খরচ দুই রকম, সেটা আলোচনা সাপেক্ষে ঠিক করা হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।